আমরা এই episode এর শুরুতেই দেখতে পারবো যে সোনা যখন বিভিন্ন তানবাহানা করেও দীপাকে তার বাবার সামনে থেকে আসা থেকে আটকাতে পারে না, ঠিক তখনই যেন দীপাও অনেক কিছু ভুলভ্রান্তি করে শেষমেশ আবারও সূর্যের সামনে এসেই পড়ে। কিন্তু আমরা অপরদিকে দেখতে পারি যে সূর্য কিন্তু বারবার চাইছিল যে সেই মেয়েটাকে দেখার জন্য, অর্থাৎ দীপাকে দেখার জন্য, যে বং রেস্টুরেন্টের মধ্যে এতটা পরিমাণে দীপার হাতের রান্নার মতোই করতে পারে, সেই মেয়েটাকেই দেখার জন্য বেশ অনেকটা আগ্রহ প্রকাশ করছিল সূর্য। সোনা যেন কোনোভাবে আটকাতে পারছিল না দীপাকে তার বাবার সামনে যাওয়া থেকে আটকাতে, এবং শেষমেশ যেন আবারও দীপা তার বাবার সামনে গিয়ে উপস্থিত হয় এবং যার কারণে সোনা আর কোনো কিছু না করতে পেরে আজে বাজে একগুলো ওষুধ খেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, যার কারণে শেষমেশ আবারও সোনার কোনো প্ল্যান না খাটিয়েই সূর্যের সামনে গিয়ে পৌঁছায় দীপা, যার কারণে আবারও মুখোমুখি হয়ে যায় সূর্য এবং দীপা। আর এই বিষয়টাকে যেন কোনোভাবে মেনে নিতে পারছিল না সোনা, কেননা সোনা ভাবছিল যে বাবা তো এখন মাকে পেয়ে গিয়েছে, তাহলে আমাকে হয়তো বা আর ভালোবাসবে না, সে আমাকে আর দেখবেও না। আর সোনা যেন এই কথাগুলো ভাবতে ভাবতে বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে ফেলে এবং সে এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলে এবং সূর্য যেন এটা বোঝা মাত্র এসে সঙ্গে সঙ্গে করেই তাকে হাসপাতালে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে দেখতে পারবো যে সূর্য এবং দীপা যখন আবারও এক হয়, ঠিক তখনই যেন নতুন কোনো বিপদের আশঙ্কা দেখা দিয়েছিল সোনার মাঝখানে। তাহলে কিভাবে এক হবে তারা দুজন আবারও, তা যদি দেখতে চান তাহলে পরবর্তী episode পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।